পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। JOYGURU সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা প্রতি প্রত্যেকেই নিজের ভালো চাই, প্রতি প্রত্যেকেই আমরা চাই যাতে নিজেদের জীবনটা সুন্দর হয়ে ওঠে, সুমধুর হয়ে ওঠে। মানব জীবন তো অনেক কিছুই করে থাকে, টাকা পয়সা, অর্থ সম্পত্তি, লোভ লালসা, কামনা বাসনা, কত কিছুই না আমরা চেয়ে বসি, কত কিছুই না আমরা করে থাকি। তো সমস্ত কিছুই কিন্তু আমাদের লাভ করা সম্ভব হয় না। কিন্তু এই সমস্ত কিছুর থেকে সব থেকে যেটা ভাইটাল জিনিস সেটা হচ্ছে ভালো থাকা। আমরা যদি প্রকৃতপক্ষে নিজের ভালো রাখতে চাই, প্রকৃতপক্ষে নিজের ভালো যদি চাই, তাহলে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককে একটি বিশেষ কর্মের কথা বলেছেন। তিনি সন্ধ্যাবেলা একটি বিশেষ কর্মের কথা বলেছেন, যে কর্মটা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার শ্রীমুখে এই কাজটি করার কথা বলেছেন। এই কাজটি করার মধ্য দিয়ে সহজেই যে তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো, সহজেই যে আমরা প্রকৃতরূপে নিজের ভালোটা করতে পারবো, সেটা কিন্তু বারবার করে তিনি বলে দিয়েছেন। JOYGURU সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেককে করতে হবে, কোন বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজেই আমরা নিজের ভালোটা বুঝতে পারবো, প্রকৃতপক্ষে আমাদের ভালো হবে। চলুন প্রতি প্রত্যেকে পরম দয়ালের সেই অমৃত লীলা কথা আস্বাদন করি। তো ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরম দয়ালের অমৃত কথা শুনে আপনাদের কেমন লাগলো বা যদি মনে কোনো কোশ্চেন থাকে, প্রশ্ন যদি থাকে, তাহলে কমেন্টসে অবশ্যই আপনারা সেই প্রশ্ন করবেন। আর তো শেষে আমি একটা কোশ্চেন করব, সেই কোশ্চেনের উত্তর যদি আপনারা জানেন তো অতি অবশ্যই কিন্তু কমেন্টসে সেই কোশ্চেনের উত্তরটা আপনারা দেবেন। তো চলুন এবার আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি। আমরা প্রতি প্রত্যেকে নিজের এবং নিজ পরিবারের ভালো চাই। আমরা সব সময় চাই পরমপিতা যাতে আমাদেরকে কৃপা করেন এবং আমাদের মঙ্গল করেন। আমরা যেন সব সময় ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি। কিন্তু সবকিছু পাওয়ার জন্য যেটা আমাদের জরুরি সেটা হয়তো আমরা সঠিকভাবে পালন করি না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, নিজের ভালো যদি চাস তাহলে সন্ধ্যাবেলা এটি অবশ্যই পালন করবি। পরমপিতার কাছে যদি আমরা এইভাবে চাইতে পারি তাহলে কিন্তু তিনি তা পূরণ করেন, কিন্তু সেই মন নিয়ে সেইভাবে আমরা চাইতে পারি না এবং সেই বিশেষ কর্ম আমরা হয়তো করি না, যার জন্য আমরা পাই না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সন্ধ্যাবেলায় সন্ধ্যাকালীন প্রার্থনার বিধান দিলেন। শ্রী শ্রী ঠাকুর অনুস্মৃতি গ্রন্থে বাণী দিলেন, যেথায় থাকিস হোস না বেহুশ, করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্মনিপুণ, শক্তি পাবে বর্ধনা। আমরা যে যেখানেই থাকি না কেন সন্ধ্যা প্রার্থনা কিন্তু আমাদেরকে অতি অবশ্যই করতে হবে। কেননা শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে তার শ্রীমুখে এই কথা বললেন, মঙ্গলময় জীবন লাভে সদা মঙ্গলময়ের পথে কিন্তু আমাদেরকে চলতে হবে। আর মঙ্গলময়ের পথে চলা মানেই হলো তার আদেশ নির্দেশকে মেনে চলা, তার বলা প্রত্যেকটা বাণীকে মেনে চলা। আমরা তাকে ভালোবাসি কিন্তু তার বলা কথাকে মেনে চলছি না, তাহলে কিন্তু সেটা আর ভালোবাসা হয় না। তাই তাকে ভালোবাসতে হবে এবং তাকে ভালোবাসা মানেই হলো তার সমস্ত আদেশ নির্দেশকে যথাযথভাবে মেনে চলা। শ্রী শ্রী ঠাকুর প্রত্যেক মানুষের উদ্দেশ্যে বললেন, সারাদিন খাটবি আর সন্ধ্যাবেলায় ঠাকুরের কাছে এসে জ্বালা যন্ত্রণা সব ভাসিয়ে দিয়ে প্রার্থনা ও নাম জপ করবি। জীবনে সকল কিছু পেতে গেলে চাই নাম জপ প্রার্থনা। নিজেদের শক্তি দ্বিগুণ করতে, কর্মনিপুণ হতে সন্ধ্যাকালীন প্রার্থনা কিন্তু ঠিক ঠিকভাবে ঠিক নির্দিষ্ট সময় মেনে আমাদেরকে পালন করতেই হবে। আমরা কর্মব্যস্ততার জন্য হয়তো সকাল সন্ধ্যায় ঠিক সময় প্রার্থনা করি না বা করার চেষ্টা করি না বা পারি না। তাই সকালে প্রার্থনা ঠিক সময় না করতে পারলেও কিন্তু সন্ধ্যাবেলায় অতি অবশ্যই সময়সূচি মেনে প্রার্থনা করবেন। সকালবেলা প্রার্থনা যদি সময় না হয় তারপরেও কিন্তু হলেও আপনারা প্রার্থনা করবেন এবং সন্ধ্যাবেলায় কিন্তু নির্দিষ্ট যে আপনার এলাকার যে সময় রয়েছে সেই সময় কিন্তু প্রার্থনা করবেন। ধরুন কেউ আছেন বেহালাতে বা কেউ ধরুন আছেন শিলিগুড়িতে, তো বেহালার টাইম টেবিল কেমন, কোন সময়ে বেহালাতে প্রার্থনা করতে হবে বা কোন সময়ে শিলিগুড়িতে প্রার্থনা করতে হবে, এই দুটো সময় আপনারা জানবেন কিভাবে? আপনারা সৎসঙ্গ ডট ওআরজি তে ক্লিক করতে পারেন বা সৎসঙ্গ প্রেয়ার টাইম বলে গুগলে সার্চ করবেন। সৎসঙ্গ প্রেয়ার টাইম, সৎসঙ্গ প্রার্থনার সময় সার্চ করবেন, মাস অনুযায়ী দেখবেন আপনারা পেয়ে যাবেন কোন মাসে সকালবেলা প্রার্থনার সময় কখন, সন্ধ্যাবেলা প্রার্থনার সময় কখন। এটা কিন্তু আপনারা ওয়েবসাইটে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো আপনার নির্দিষ্ট এলাকায় প্রত্যেক মাসে মাসে এই সময় পরিবর্তন হয়, তাই প্রত্যেক মাসে আপনারা কিন্তু এই গুগল সার্চ করে দেখে নেবেন বা মন্দিরে গিয়েও আপনার কাছাকাছি যদি কেন্দ্র মন্দির থাকে সেখানেও আপনার মাসের যে নির্দিষ্ট প্রার্থনার সময়সূচি সেটা জানতে পারবেন। এই সময় অনুযায়ী কিন্তু নির্দিষ্ট প্রার্থনার সময়সূচি রয়েছে, সেই সময়সূচি মেনেই কিন্তু আমাদের প্রতি প্রত্যেককে প্রার্থনা করতে হবে। তাতে কিন্তু আপনারই মঙ্গল হবে, আপনার পরিবারের মঙ্গল হবে, কেননা আমাদের মঙ্গলের জন্যই কিন্তু পরমপিতা সকল বিধান দিয়েছেন। কিন্তু যে মানুষ সকাল সন্ধ্যা দুবেলা প্রার্থনা করেন তিনি বেশি মঙ্গলের অধিকারী হন। তাই সকাল সন্ধ্যায় প্রার্থনা, সময়ে নাম জপ, ইষ্টভৃতি, এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।